তো পার্ট টুতে সবাইকে welcome. তো দেখো যেটা বলছিলাম, ছোটোদের বাচ্চাদের লাইনটা দেখো কতটা দূর, দেখতে পাচ্ছ? দুটো সারিভাবে বসেছে এতগুলো বাচ্চা। আর বড়দের লাইনটা দেখো, সিক্স সেভেন এইটের লাইনটা দেখো এইটুকু ছোট, মানে এদের কতগুলো সংখ্যা কমে গেছে দেখো। মানে এতই পড়ার চাপ, একটা রোতেই কতগুলো ফাইভ সিক্স সেভেন সবই বসেছে। মানে যখন একটু বড় হয়ে যায় পড়ার চাপটা এত বেড়ে যায় যে আদার্স অ্যাক্টিভিটিগুলোকে বন্ধ করে দেওয়া হয়, মানে প্রায় সবাই করে দেয়, এক দুজন ছাড়া প্রায় সবাই করে দেয়। তো তোমাদের কী মত, পড়াশোনার সঙ্গে সঙ্গে এগুলো তো দরকার আছে না নেই? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমার তো খিদে পেয়ে গেছিলাম, আমি টেক মার্কেট গিয়ে একটু কেক বিস্কুট কিনে নিলাম, দিয়ে খেয়ে আবার বেটুর কাছে এলাম। তো এসে দেখি মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে এসছে ওদের ড্রয়িং। তো ওদেরকে দেখলাম একটা করে ফ্রুটি আর একটা করে কেক দিয়েছে টিফিনে। তো এই তো এই যে বেটু আঁকছে। তো দেখলাম প্রায় মোটামুটি কমপ্লিট, সবারই প্রায় কমপ্লিট। ছোটোদের হয়ে গেছে কমপ্লিট, ওরা বাড়ি চলে গেছে, বড়োগুলো এখনও ড্রয়িং করছে। তো পরে নেক্সট।